Bangladesh premier লিগের বিপিএল আবেদন ক্রিকেট বিশ্বে ছড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে বিসিবি। সেই লক্ষ্যে একাদশ আসরে আগে তারা নিত্য নতুন অনেক উদ্যোগ নিচ্ছে। ফ্র্যাঞ্চাইজিগুলো টুর্নামেন্টের আমেজ বাড়াতে পদক্ষেপ নিতে যাচ্ছে নিজেদের মতো করে। নতুন করে পুরনো মালিকাধীন অধীনে এবার বিপিএল খেলবে chittagong kings. তারা শহীদ আফ্রিদিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে শুরুতে বড় চমক দিয়েছিল, এবার নিয়োগ দিল এক কানাডিয়ান মডেলকে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তথ্য নিশ্চিত করেছে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে তারা জানায়, ভারতীয় বংশোদ্ভূত কানাডার মডেল অভিনেত্রী, ফিটনেস ইনফ্লুয়েন্সার ও ক্রিকেট প্রেজেন্টার yesha sagarকে আসন্ন বিপিএল চট্টগ্রাম কিংসের অফিসিয়াল হোস্ট উপস্থাপক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বিপিএল এই প্রথম নয়, এর আগে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেও সঞ্চালনা করতে দেখা গেছে yesha sagarকে। গত বছর কানাডায় গ্লোবাল টি-20তে তার উপস্থিতি ক্রিকেট ভক্তদের মাঝে বেশ সাড়া ফেলে। ক্রীড়া উপস্থাপনার পাশাপাশি ইয়াশা ফিটনেস নিয়েও কাজ করেন। সামাজিক মাধ্যমে স্বাস্থ্য সচেতন বিষয়ক মানুষকে প্রভাবিত করে আসছেন এই কানাডিয়ান মডেল। ফলে তার সঙ্গে চুক্তি রয়েছে খাদ্য ও পুষ্টিজনিত বিখ্যাত ব্র্যান্ডের সঙ্গে। কানাডার মডেল হিসেবে পরিচিত পেল yesha sagar ভারতীয় বংশোদ্ভূত। 1996 সালে 14 ডিসেম্বর তিনি ভারতের পাঞ্জাবের লুধিয়ানার জন্মগ্রহণ করেন। এছাড়া পাঞ্জাবের মিউজিক ইন্ডাস্ট্রিতেও কাজের অভিজ্ঞতা রয়েছে ইয়াশার। এর আগে চট্টগ্রাম কিংসে আসন্ন আসরের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে শহীদ আফ্রিদিকে যুক্ত করে। বিপিএলের সঙ্গে শুরু থেকে সম্পৃক্ত ছিলেন সাবেক এই পাকিস্তানি কিংবদন্তি। এছাড়া দীর্ঘ 9 বছর পর আবারও বিপিএলে ফিরে ভালো দল গড়ার চেষ্টা ছিল চট্টগ্রামের। সাকিব আল হাসান, শরীফুল ইসলামরা ছাড়াও বিদেশি ক্যাটাগরিতে আছেন মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউসদের দলে ফিরিয়েছেন চট্টলার ফ্র্যাঞ্চাইজিটি। এবারের বিপিএলের একাদশ আসরের পর্দায় উঠবে আগামী 30 ডিসেম্বর।